ছেলে মেয়ের পছন্দের একটা পিঠা বানিয়ে দিলাম। ওরা তেল পছন্দ কম করে, এই জন্য তেলবিহীন পিঠা, যারা তেল পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি প্রথমে এখানে নারকেল কোড়ানো নিয়ে নিলাম। তো এখানে চিনি, লবণ, তেজপাতা দিয়ে আমি সুন্দর করে অল্প একটু পানি দিয়ে তো একটা মানে পুর বানাবো আর কি। তো নারকেলের পুরটা একটু লাল লাল করে বানিয়ে নিব। তো এখানে পানি দিয়ে আটা ড্রো করে নিচ্ছি, আটা না, এখানে চাল দিলাম, আটাও দিলাম। তো দোনোটা দিয়ে সুন্দর একটা স্মুথ do করে নিলাম। তো ডোটা একটু মতে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে আসছি ফিরে। তো এই তো আমার ডো কিছুক্ষণ পর চলে আসলাম। দেখেন আমি যেভাবে শেপটা দিচ্ছি, এখানে এটা করতে অনেক সময় লাগবে, তো এজন্য আমি অন্য একটা করে নেব। তো আমার হাতে সময় একেবারে কম, অল্প সময়ের জন্য যদি করতে হয় তাহলে আমার টেকনিকটা ব্যবহার করবেন, তো আপনাদের বিশেষ করে কাজে লাগবে। তো এই তো আমি এখানে বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। তো রুটি বানিয়ে নিয়ে আমি চায়ের কাপের ছোট ছোট করে মানে গোল আকারে করে নিচ্ছি। তো দেখেন অনেক সুন্দর করে হয়ে যাচ্ছে। তো এই পিঠাটা এবারই হয়ে যাবে।
তাড়াতাড়ি।
এই তো আমার একটা বানানো হয়ে গেছে। তো এখানে দেখেন সুন্দর করে নারকেল দিয়ে দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো আমার দেখেন এক নিমেষে অনেকগুলো বানিয়ে ফেললাম, সাথে আমার মেয়ে বানাচ্ছে। একেবারে সহজ, আপনারা ট্রাই করতে পারেন এভাবে। যারা তেল পছন্দ করেন না তাদের জন্য পারফেক্ট পিঠা হচ্ছে এগুলো। তো এই পিঠাটার নাম দিয়েছি আমি নারিকেল মোমো। তো আপনাদের নামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন আমার মেয়ে বানাচ্ছে। তো এবার যাই বলে রাখি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। তো এখানে আমি কি করলাম, আরেকটা বুদ্ধি দিয়ে মানে জাল বানায় নিচ্ছি আর কি। তো এখানে আমি ভাজি করলাম ডিম দিয়ে ফ্রেশ কলি, তো মানে ওগুলো দিয়ে আমি জাল পিঠা বানিয়ে নিচ্ছি। তো এগুলো আমি বাফে দেব। তো এটা আমার বানানো শেষ হয়ে আসতেছে, আর কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে। এটা আমার বানানো শেষ। তো এখানে আমি এগুলোকে নিয়ে সুন্দর করে বাফে দিয়ে দেব। তো এখানে আমরা মায়েজি বসে সুন্দর করে একটা কম্বল বিছিয়ে ফ্লোরে বসে বসে বানিয়েছি, সাথে আমার ছোট্ট আয়ান বাচ্চাটা আছে। তাই তো আমি এখানে রাইস কুকারে দিয়ে দিচ্ছি বাফের জন্য পানি বসিয়ে, আর আমি দুইটা ডিম সিদ্ধ দেব। তো পানিতে দিয়ে দিলাম, আমার সিদ্ধ ডিমও হচ্ছে আর আমার পিঠাও হয়ে যাবে। তো কিছুক্ষণ পর চলে আসতেছি। দেখেন আমার পিঠাগুলো সুন্দর করে হয়ে গেছে। তো আমার মেয়ে এখানে নিয়ে আসছে, বলতেছে আমি খেয়ে দেখো কেমন হয়েছে। তো দেখেন ভিতরেটা কত লোভনীয় হয়েছে, আর পিঠাগুলো একেবারে শক্ত শক্ত হয়ে গেছে। তো ও রিভিউ দিচ্ছে অনেক মজা হয়েছে নাকি ওর জন্য।
এই জাল পিঠাটা দেখেন কত সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো ওর বাবা ছিল না রাতে, তো সকালবেলা ওনার জন্য নাস্তা রেডি করে নিলাম। উনি তো দেখে মহা খুশি। তেল পিঠে পিঠা ওনার অনেক পছন্দ। তো এই তো রুটি, পিঠা আর চা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই।